জাত পাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। আর কি কোনো গোত্র বর্ণ কিছু আমরা মানি না, আমরা সব সনাতনী। আমরা কি কোনো ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় শূদ্র এ সাথে আমরা কিচ্ছু দেখবো না। আমরা এখন একটাই স্লোগান, আমরা কি? তাহলে এই সনাতনীর মধ্যে মেতর মুচি কোনো বাছাবাছি নাই, মনে থাকবে তো? উপযুক্ত হলে পরে বিয়ে করলে কোনো দোষ নাই। আর যদি তোমাদের মা বাবা মানিয়ে না নাই, উপযুক্ত বয়স হতে হবে। অন্যায় করলে আমি অন্যায়কারীর সাথী নাই। যদি তোমাদের উপযুক্ত বয়স হয়, যদি কোনো সনাতন ধর্মের মধ্যে তুমি ব্রাহ্মণের ছেলে, যদি ঋষির মেয়ে পছন্দ হয়, তোমার মা বাবা মেনে নেয় না, তোমরা আমার কাছে ওই মেয়ে নিয়ে চলে যাবে, আমি বিয়ে দিয়ে আমার কাছে রেখে দেবো, তাতে কোনো অপরাধ নেই এবং কোনো পাপ নেই, আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু তথাপিও অন্য ধর্মে সনাতন ব্যতিরিকে কোনো ছেলে মেয়ে যেন গ্রহণ করা হয় না। মনে থাকবে তো? কি মনে থাকবে? কি তোমরা করো না কি অন্য ধর্মে ঠিক করছো নাকি? তাকে হাওয়া না কিছু বলো না কেন? মানে মৌন থাকা মানে কি? হ্যাঁ, মৌন থাকা সম্মতির লক্ষণ না? তা সাবধান। তাহলে আর দীর্ঘায়িক না করে আজকের।